আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আমাদের চন্দ্রনাথ ধামের একটি গুরুত্বপূর্ণ অংশ, এটা হচ্ছে লবণাক্ষ কুণ্ড। কিন্তু এই লবণাক্ষ কুণ্ড সম্পর্কে অনেকের ধারণা নাই যে এই কুণ্ড যদি আপনি দর্শন না করেন চন্দ্রনাথ তীর্থ সম্পূর্ণ টোটালি হবে না।
কিন্তু একটা বিষয় দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে এই তীর্থ একেবারে ধ্বংসের ধার প্রান্তে। এর জন্য দায়ী কে? আমি আপনাদের যদি একটু ভেতরে দেখাই, বুঝতে পারবেন যে ভেতরের অবস্থা একেবারে খুব শোচনীয়।
এই যে দেখতে পাচ্ছেন দেয়ালগুলো একেবারে ভেঙে পড়ে যাচ্ছে, উপরে ছাদ ছিল, ছাদও ভেঙে পড়ে গেছে, উপরে গাছ উঠে আছে যেগুলো শিকড় একেবারে দেয়াল বেয়ে নিচের দিকে নেমে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শেকড়গুলো দেখেন উপর থেকে একেবারে মাটির নিচে চলে গেছে, অর্থাৎ দেয়ালগুলোকে একেবারে নষ্ট করে দিয়েছে গাছগুলো। সত্যযুগে প্রকাশ পাওয়া এই তীর্থস্থানগুলোকে পুনরুদ্ধার করা হয়েছিল ব্রিটিশ আমলে, যেটা আপনার দেয়াল দেখে বোঝা যাচ্ছে। দেখুন আপনারা যে মন্দিরের স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে যেগুলো ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে কোনো প্রকার রড সিমেন্ট ছাড়াই। কথা হচ্ছে চন্দ্রনাথ ধামের অবিচ্ছেদ্য এই অংশগুলোকে কেন আর পুনরুদ্ধার করা হচ্ছে না, কেন বা এগুলোর উন্নয়ন করা হচ্ছে না? এই মন্দিরগুলো ধ্বংস হয়ে যাওয়ার পেছনে কারা রয়েছে, কাদের গাফিলতির কারণে এই মন্দিরগুলো একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছে? মহাতীর্থ চন্দ্রনাথ ধামের এই অবিচ্ছেদ্য অংশগুলো ধ্বংস হয়ে যাওয়ার পেছনে আমি তিন প্রকার মানুষকে দায়ী করব। সর্বপ্রথম আমি দায়ী করব চন্দ্রনাথ মন্দির উন্নয়ন কমিটিকে। যেহেতু এই মন্দিরগুলো হচ্ছে চন্দ্রনাথ ধামের একটি অংশ, এগুলো মূল অংশ কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। কেনই বা চন্দ্রনাথ ধাম উন্নয়ন হওয়ার পরও এই মন্দিরগুলোকে অউন্নয়নভাবে রেখে দেওয়া হয়েছে যুগ যুগ ধরে? যারা চন্দ্রনাথ ধাম উন্নয়ন কমিটিতে রয়েছে তারা কি জানে না যে এই ধামগুলো হচ্ছে চন্দ্রনাথ ধামের একটি গুরুত্বপূর্ণ অংশ? যে ধামে আসা তীর্থযাত্রীরা যদি এই মন্দিরগুলো পরিক্রমা না করে তাদের যে স্বয়ং সম্পূর্ণ তীর্থ হবে না, এই বিষয়ে কি তাদের অবগত নেই? নাকি ধ্বংস হয়ে যাওয়া এই মন্দিরগুলোকে পুনরুদ্ধার করতে যে খরচটা হবে ওই খরচটা করার পর তাদের ব্যক্তিগত চাহিদা মিটবে না? আমি দ্বিতীয় নাম্বারে দায়ী করব মহান্তদের, যারা বর্তমানে এই মন্দিরগুলো পরিচালনার দায়িত্বে রয়েছেন। সবেমাত্র মহাশিবরাত্রি শেষ হয়েছে, ওই কারণে আমি এই মন্দিরের ভেতরে এসে আপনাদের এই যে ভিডিও দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা দেখাতে পারছি। তাছাড়া কিন্তু আপনি বছরের বাকি অংশে এই স্থানে এসে, এই আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই স্থানে আসাটা কিন্তু একেবারে অসম্ভব, কারণ এই সব কিছু কিন্তু ঝাঁক জঙ্গলে ভরে যায়। আর যে জল দেখতে পাচ্ছেন এখানে, এই জলের মাত্রাটা কিন্তু আরও উপরে থাকে, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি এতটুকু নামা একেবারে অসম্ভব হয়ে যায় আপনার বছরের বাকিটা সময়। কেন এবার শুধু শিবরাত্রি মেলা আসলে এখানকার দায়িত্বে থাকা মহান্তরা এখানের উন্নয়নের জন্য তোড়জোড় পড়ে যায়? এখানে ব্রাহ্মণ রাখা হয় তখন শুধু, কিন্তু বছরের বাকি সময় কিন্তু কোনো ব্রাহ্মণ থাকে না, কোনো উন্নয়ন থাকে না। তীর্থযাত্রীরা যেখানে আসবেন, একটা দর্শন করবেন, এখানে স্নান করবেন, তার কোনো সুযোগ তারা সারা বছর কিন্তু তীর্থযাত্রীরা পায় না। আপনারা কি বুঝতে পারছেন কেন আমি মহান্তদের দায়ী করছি এই মন্দিরগুলো ধ্বংস হয়ে যাওয়ার জন্যে? তৃতীয় নম্বরে আমি দায়ী করছি আমাদের নিজেদের, অর্থাৎ সনাতনীদের। আমরা সনাতনীরা প্রথমত দায়ী করছি চন্দ্রনাথ উন্নয়ন কমিটিকে, দ্বিতীয়ত দায়ী করছি এখানকার মহান্তরা যারা এই মন্দিরের দায়িত্বে রয়েছেন তাদের। তাহলে আমাদের কাজ কি? আমরা কি শুধু দেখে যাব এগুলো উন্নয়ন হচ্ছে না, ভেঙে পড়ে যাচ্ছে, এগুলো বাইরে প্রকাশ করব?
যে এখানে দূর দূরান্ত থেকে আসা তীর্থযাত্রীরা তীর্থ করে যাচ্ছেন, কিন্তু এই তীর্থগুলো দর্শন না করে তারা চন্দ্রনাথ ধামের চন্দ্রনাথ তীর্থের সম্পূর্ণ ফল না নিয়ে কিন্তু তারা ফেরত যাচ্ছেন। এটা জেনেও আমরা চুপ করে বসে থাকবো না, বসে থাকবো না। আমরা যার জায়গা থেকে যতটুকু পারি ততটুকু চেষ্টা করব। কিভাবে? যেমনটা ধরুন আমার কাজ হবে এই স্থানটিকে, তীর্থস্থানটিকে প্রচার করা, যতটুকু সম্ভব বিশ্ববাসীর কাছে প্রচার করা। এটা যে চন্দ্রনাথ ধামের একটি মূল অংশ, এই তীর্থ ছাড়া কিন্তু চন্দ্রনাথ তীর্থ সম্পূর্ণ হয় না। এই জিনিসটাকে সর্বপ্রথম এই বিশ্ববাসীর কাছে প্রচার করাই হবে আমার কাজ। আর আপনাদের সর্বপ্রথম কাজ হবে যে আমার এই ভিডিওগুলোকে যথেষ্ট পরিমাণে শেয়ার করা, যাতে প্রতিটি সনাতনীর কাছে যায়, যাদের ইচ্ছে আছে এই ধরনের তীর্থস্থানগুলোকে টিকিয়ে রাখার মতো তাদের সামর্থ্য রয়েছে, তাদের কাছে যেন এই ভিডিওগুলো গিয়ে পৌঁছায়। আপনারা অনেকেই জানেন যে সীতাকুণ্ডে আরও একটি তীর্থস্থান রয়েছে, বারবানল তীর্থক্ষেত্র। ওই তীর্থক্ষেত্র প্রায় ধ্বংসের মুখে চলে গিয়েছিল, শুধুমাত্র প্রচারের কারণে গিয়ে সেই তীর্থস্থান আবারও পুনরায় জাগ্রত হয়ে উঠেছে। এখন প্রতিনিয়ত সেখানে পুজো হচ্ছে, তীর্থযাত্রীরা প্রতিনিয়ত যাচ্ছেন। তাই আমার ধারণা যে এই লবণাক্ষ তীর্থ যদি সঠিকভাবে প্রচার হয়, এটা আপনাদের মাধ্যমেই হবে। আপনারা যদি এই ভিডিওগুলোকে যথেষ্ট পরিমাণ শেয়ার করেন, একেবারে উপযুক্ত জায়গায় গিয়ে যদি শেয়ার করেন, তাহলে এই তীর্থক্ষেত্র সম্পর্কেও বিশ্ববাসী জানবে। দেখবেন এই তীর্থ একটা সময় তীর্থযাত্রীরা প্রতিনিয়ত আসবেন, এখানে ব্রাহ্মণ থাকবেন, পুজো হবেন এবং এই ভেঙে পড়া মন্দিরগুলো আবার পুনরায় সংস্কার হবে। আমি আমার সকল সনাতনীদের কাছে করজোড়ে নিবেদন করব যেন এই ভিডিওগুলোকে যথেষ্ট পরিমাণ শেয়ার করেন। আমি পর্যায়ক্রমে এই লবণাক্ষ তীর্থের ভিডিও করে যাব যতক্ষণ পর্যন্ত না এই তীর্থক্ষেত্র দর্শন করার জন্য দেশ বিদেশ থেকে তীর্থযাত্রীরা ছুটে আসবেন। চন্দ্রনাথ তীর্থে বিশেষ করে যারা আসবেন তাদেরকে যেন এই তীর্থগুলোকে দর্শন করাতে পারি, ততক্ষণ পর্যন্ত আমি এই তীর্থস্থানের অনর্গল ভিডিও তৈরি করে যাব। এই লবণাক্ষ তীর্থের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন, আমার চ্যানেলে চোখ রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে প্রণাম জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।